বাইশ জুলাই দু হাজার পঁচিশ থেকে ইউটিউবে আসতে চলেছে একটা বিশাল বড় আপডেট, যে আপডেটটা বাইশে জুলাই থেকে আপনাদের চ্যানেলে কিন্তু এফেক্ট করতে শুরু করবে, বিশেষ করে তাদের ক্ষেত্রে যারা খুব বেশি পরিমাণে লাইভ স্ট্রিম করো তা বা করেন তাদের ক্ষেত্রে। অ্যাকচুয়ালি এখন লাইভ স্ট্রিমটা ইউটিউবও লক্ষ্য করছে যে খুব বেশি পপুলার হচ্ছে, সেটা শর্ট ফরম্যাটে হোক কিংবা লং ফরম্যাটে হোক। এবার শর্ট এবং লং দুটো ফরম্যাটেই কিন্তু এই যে আপডেটটা আসছে, এই আপডেটটা লাগু হয়ে যাবে বাইশে জুলাই থেকে। আপডেটটা যেটা আসতে চলেছে সেই আপডেটটা কি? আপডেটটা যাদের আগে যাদের বয়স ইউটিউবে চ্যানেল তৈরি করবারও বয়স ছিল হচ্ছে তেরো বছর থেকে, তবেই নিজের অ্যাকাউন্ট বা নিজের মেল আইডি দিয়ে চ্যানেল তৈরি করা যেত। সেই যে রেস্ট্রিকশনটা ছিল তার তেরো বছরের আগে যারা চ্যানেল তৈরি করতো তাদের তারা তাদের প্যারেন্টস কিংবা বাড়ির গার্জেনের কারোর মেল আইডি দিয়ে চ্যানেল কিন্তু বা আইডি দিয়ে চ্যানেল তৈরি করতে হতো। ইউটিউবের নতুন পলিসি অনুযায়ী তেরো বছর নয়, এবার থেকে লাইভ স্ট্রিম যারা করতে আসবে তাদের মিনিমাম বয়স বা সব থেকে লোয়েস্ট যে বয়স আছে সেটা হচ্ছে ষোলো বছর করে দিয়েছে। ষোলো বছরের বয়সের নিচে কেউ লাইভ স্ট্রিম লং এবং শর্ট ফরম্যাট কোনো ফরম্যাটেই করতে পারবে না। কিন্তু তবে কি একদমই করতে পারবে না? সেক্ষেত্রে ইউটিউব একটা গাইডলাইন দিয়েছে, যাদের বয়স ষোলো বছরের নিচে মানে চোদ্দো কিংবা পনেরো, তারা যদি লাইভ স্ট্রিম করতে চায়, তারা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে লাইভ স্ট্রিমে আসতে চায়, তবে তাদের যে প্যারেন্টস রয়েছে কিংবা বাড়ির যে গার্জেন রয়েছে এবং কিংবা যে অ্যাডাল্ট মেম্বার বাড়ির, তার মেল আইডি দিয়ে আইডি তৈরি করে চ্যানেল তৈরি করে লাইভ স্ট্রিম করতে পারে। এবং সেই লাইভে অবশ্যই সেই যে যার মেল আইডি দিয়ে বা আইডি দিয়ে চ্যানেলটা তৈরি করা হয়েছে তাকে অবশ্যই সেই লাইভে ভিজিবল হতে হবে, তবেই কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবে ষোলো বছরের কম বয়সী যারা তাদের জন্য। এবার কিছু ক্ষেত্রে দেখা যাবে যে ষোলো বছরের কম যারা আছে তাদেরকে লাইভ স্ট্রিম করতে গেলে যেরকম যে গাইডলাইন আছে ইউটিউবের, সেই গাইডলাইন মেনটেন করেই চলতে হবে, আইদার বা আদারওয়াইজ কিন্তু ইউটিউব যখন ভেরিফিকেশন হবে লাইভটা তখন কিন্তু যে চ্যাট যে অপশানটা আছে সেই অপশানটা ডিসেবল করে দিতে পারে, কিংবা ভিডিওটাও কিন্তু ডিসেবল বা ভিডিওটা কিন্তু ডিলিট করে দিতে পারে। আর যদি লাইভের চ্যাটের অপশানটাই ডিসেবল হয়ে যায় তাহলে লাইভের আর কোনো মানে থাকে না। তাই অবশ্যই যারা ষোলো বছরের নিচে তোমরা ইউটিউবে লাইভ করছো শর্ট কিংবা লং ফরম্যাটে, যারা তোমাদের বাড়ির বা এল্ডার আছে বা যাদের বাড়ির গার্জেন রয়েছে কিংবা যাদের বয়স ষোলো বছরের উপর, তাদের অ্যাকাউন্ট দিয়েই কিন্তু লাইভটা করতে হবে। আর অ্যাকচুয়াল ইউটিউব এটা এনেছে কারণ লাইভ হচ্ছে খুবই সেন্সিটিভ একটা জায়গা, অল্প বয়সে অনেক রকম ভুলভাল যদি কিছু তথ্য চলে যায় তাহলে সেটা সবার পক্ষেই খারাপ হবে। তো সেক্ষেত্রেই একটা রেস্ট্রিকশন এনেছে। কিন্তু যারা ষোলো বছরের নিচে রয়েছে তারা যদি এই ক্রাইটেরিয়া মেনটেন করে লাইভ না করো, বারবার কিন্তু ইউটিউবের কাছে যদি সেই মেসেজ পৌঁছয় সেক্ষেত্রে কিন্তু আইডিটা পার্মানেন্টলি ডিলিটও হয়ে যেতে পারে কিংবা পার্মানেন্টলি লাইভ অপশানটা বন্ধ হয়ে যেতে পারে। আর যারা ষোলো বছরের ওপর তারা নর্মালি ইউটিউবে যেরমভাবে লাইভ সেশন চলে বা যেরমভাবে লাইভ করা হয় সেরমভাবে লাইভ কিন্তু চলতে থাকবে। ইউটিউবের এই নতুন আপডেট যেটা বাইশ তারিখ থেকে লঞ্চ হতে চলেছে বা লাগু হতে চলেছে, তোমাদের আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আগামী দিনেও কিন্তু ইউটিউব রিলেটেড এরকম প্রচুর আপডেট আসবে যেগুলো আমার চ্যানেলে তোমরা কিন্তু পেতে থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে।